ছিল এক ছোট্ট রাজকন্যা, তার নাম রূপা। রূপা ছিল দয়ালু, হাসিখুশি আর কৌতূহলী মেয়ে। রাজপ্রাসাদের সোনার দরজা, হীরার ঘর আর মণিমুক্তায় সাজানো সিংহাসন সবই ছিল তার জন্য। তবুও রূপার মন কখনো শান্ত থাকত না। সে চেয়েছিল রাজ্যের বাইরে গিয়ে অজানা কোনো জাদুর দেশে ঘুরতে, যেখানে নদী গান গায়, পাখিরা কথা বলে আর ফুলেরা হাসে। একদিন সকালে রূপা বাগানে হাঁটতে হাঁটতে দেখতে পেল এক উজ্জ্বল প্রজাপতি। তার ডানায় যেন রংধনুর সাত রং ঝলমল করছে। রূপা অবাক হয়ে বলল, আহা, কি সুন্দর প্রজাপতি! তখনই প্রজাপতিটা মিষ্টি কণ্ঠে বলে উঠল, রাজকন্যা রূপা, তুমি কি জাদুর দেশে যেতে চাও? রূপা অবাক হয়ে চোখ বড় করল, তুমি কথা বলো? অবশ্যই যেতে চাই। প্রজাপতিটা হেসে বলল, তাহলে আমার পেছনে চলো। রূপা প্রজাপতির পেছনে দৌড়াতে দৌড়াতে পৌঁছে গেল এক বিশাল সোনালি গেটের সামনে। গেটের ওপর লেখা, স্বপ্নলোক। প্রজাপতিটা বলল, এই গেট খুলবে কেবল সেই মানুষদের জন্য যারা সত্যিকারের সৌন্দর্যের মানে জানে। বলো রূপা, তোমার মতে সৌন্দর্য কি? রূপা একটু ভেবে মৃদু হাসল, সত্যিকারের সৌন্দর্য হল কারোর হৃদয়ের ভালোবাসা আর দয়া। এ কথা বলতেই গেটটা ঝলমল করে খুলে গেল। রূপা ঢুকল জাদুর রাজ্যে। ভিতরে দেখল এক আশ্চর্য জগৎ। ফুলেরা কথা বলছে, গাছেরা নাচছে, নদী গান গাইছে। রূপা আনন্দে মেতে উঠল। সেখানে তার দেখা হল তিনটি নতুন বন্ধুর সঙ্গে, একটা কথা বলা খরগোশ, এক রূপালী মাছ আর এক ছোট্ট পরী লিনা। লিনা পরী খুব মিষ্টি করে বলল, রূপা, তুমি আমাদের রাজ্যে এসেছ বলে আমরা খুশি, কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়েছে। দুষ্ট জাদুকর ড্র্যান আমাদের আলো চুরি করে নিয়েছে। সব ফুল শুকিয়ে যাচ্ছে আর নদীর গান থেমে গেছে। রূপা অবাক হয়ে বলল, আমি কি তোমাদের সাহায্য করতে পারি? লিনা বলল, শুধু তুমি পারবে, তোমার হৃদয়ের আলোই জাদুকরকে হারাতে পারবে। রূপা সাহস নিয়ে লিনার সঙ্গে রওনা দিল পাহাড়ের গুহার দিকে, যেখানে জাদুকর ড্র্যান থাকে। গুহার ভেতরে ছিল কালো ধোঁয়া আর ঠান্ডা বাতাস। জাদুকর গর্জে উঠল, কে আমার ঘরে প্রবেশ করার সাহস করল? রূপা এক পা এগিয়ে বলল, আমি রূপা, আমি আলো ফিরিয়ে নিতে এসেছি। ড্র্যান হেসে বলল, তোমার মতো একটা ছোট্ট রাজকন্যা কি আমাকে হারাবে? রূপা চোখ বন্ধ করে মনের ভেতর থেকে ভালোবাসার আলো ডাকল। সেই মুহূর্তে তার শরীর থেকে নরম আলো ছড়িয়ে পড়ল। আলোয় গুহাটা উজ্জ্বল হয়ে উঠল আর জাদুকরের কালো জাদু ধোঁয়ার মতো উড়ে গেল। লিনা চিৎকার করে উঠল, রূপা জিতেছে, আলো ফিরে এসেছে। সব ফুল আবার ফুটে উঠল, নদী গান গাইতে লাগল আর আকাশে রংধনু উঠল। রূপা হাসল, আর লিনা তাকে বলল, তুমি প্রমাণ করেছ, সত্যিকারের জাদু শক্তিতে নয়, ভালোবাসায় থাকে। রূপা রাজপ্রাসাদে ফিরে গেল, কিন্তু তার হৃদয়ে রয়ে গেল জাদুর দেশের স্মৃতি। এরপর থেকে সে প্রতিদিন রাজ্যে দয়া, ভালোবাসা আর হাসি ছড়িয়ে দিত। আর যখনই আকাশে উজ্জ্বল প্রজাপতি উঠত, রূপা জানত ওটা লিনা তাকে শুভেচ্ছা জানাতে এসেছে।